الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. হাটে বাজারে, গ্রামে গঞ্জে, শহর বন্দরে, বিভিন্ন জায়গায় দেখা যায় মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারের দান বক্স। তিনি কে ছিলেন, কেমন ছিলেন, আজ আমরা জানব ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। মির্জাগঞ্জের ওলিয়ে কামেল হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দক্ষিণবঙ্গের পটুয়াখালী জেলা, এই জেলার অন্যতম একটি জনপদ, নদী বিধৌত উর্বরা, সুফলা এবং সুজলা মির্জাগঞ্জ। ঐতিহ্যবাহী মির্জাগঞ্জের সাথে জড়িয়ে রয়েছে এর সুদীর্ঘকালের ইতিহাস। চৈতা, ভয়াং এবং পীর সাহেব সহ অনেক সিদ্ধ পুরুষদের পদচারণা এবং লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে মুখরিত হয়েছে এই জমিন। বহু সাধক দরবেশ এবং আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন সুদীর্ঘদিন খেদমত, দ্বীনি খেদমত, রহমানিয়া এবং দরাজে দিল মেহনতে ধন্য এবং সিক্ত হয়েছে এখানকার মাটি। মির্জাগঞ্জের প্রখ্যাত সাধক ওলিয়ে কামেল হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহি তাদেরই একজন। হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন আধ্যাত্মিক জগতের এক উচ্চমানের ব্যক্তিত্ব। তার প্রাতিষ্ঠানিক লেখাপড়ার বিষয়ে সঠিকভাবে তেমন কিছু জানা না গেলেও তিনি অধিক পরিমাণে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। বিধায় প্রতীয়মান হয় যে তিনি অন্য বিধ পড়াশোনা জেনে থাকুক কিংবা নাই থাকুক, আরবি লেখাপড়া, বিশেষ করে পবিত্র কোরআন পাঠ করতে জানতেন এবং পবিত্র কোরআন কারীমকে তিনি অত্যধিক মহব্বত করতেন। কোরআনে হাকিমের তেলাওয়াতকে তিনি তার জীবনের অন্যতম ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন।
এবার জানব তার জন্ম পরিচয় সম্পর্কে। জীবনের সুদীর্ঘ সময় মির্জাগঞ্জে অতিবাহিত করলেও হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থান মূলত শরীয়তপুর জেলায়। শরীয়তপুরের ধামসি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তবে তার জন্ম তারিখ সঠিকভাবে কোনো ক্রমে জানা সম্ভব হয়নি। তার প্রকৃত নাম ইয়ার উদ্দিন খান, পিতার নাম মরহুম সরাই খান। মির্জাগঞ্জে আগমন। জানা যায় হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন 38 বছর, তখন তার স্ত্রী ও একমাত্র পুত্র কলেরা রোগে মারা যাওয়ায় আঘাত সহ্য করতে না পেরে পরবর্তীকালে বেশিরভাগ সময় তিনি মসজিদে মসজিদে ভ্রমণ করতেন এবং জায়নামাজে বসে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতে নিমগ্ন থাকতেন। স্ত্রী এবং পুত্র বিয়োগের পরে তিনি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে আগমন করেন। এখানে এসে তিনি জামা, টুপি ইত্যাদি সেলাই করে জীবিকা নির্বাহ করতে থাকেন। এই কারণে এক সময় তার নামের শেষে খলিফা শব্দটি যুক্ত করা হয় এবং তিনি ইয়ারউদ্দিন খলিফা নামে প্রসিদ্ধি লাভ করেন। পরবর্তীতে তিনি দর্জি কাজের পাশাপাশি বাহালি বা মুদি মনোহারি ইত্যাদি ব্যবসায় নিযুক্ত হন। ব্যবসা করার জন্য তিনি যেতেন স্থানীয় বিভিন্ন হাটে। আগে উল্লেখ করেছি যে মরহুম ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহি সাহেবের বাহালি দোকান রয়েছে। তিনি তার এই ব্যবসার উদ্দেশ্যে মির্জাগঞ্জ, সুবিদখালী, বিগাইও, কাকড়াবুনিয়া সহ আশেপাশের বিভিন্ন হাটে গমন করতেন। এই কাজে যাতায়াতের জন্য তার একটি নৌকা ছিল, ভাঙ্গাচোরা। সেই নৌকাটি তিনি ব্যবহার করতেন। ব্যবসার কাজে তাকে সাহায্য করতেন তার একমাত্র বিশ্বাসী খাদেম মির্জাগঞ্জ নিবাসী মরহুম গগন মল্লিক। দোকানেও চলত তার তেলাওয়াত। জানা যায় তার জিকির অথবা কোরআন কারীম তেলাওয়াত তিনি বন্ধ রাখতেন না। যেদিন যে হাটে যেতেন সেখানে দোকান খুলে মালামাল সাজিয়ে রেখে অভ্যাস মতো তিনি তার কোরআন কারীম তেলাওয়াত অব্যাহত রাখতেন। তেলাওয়াতের সময় কেউ সদাই পাতি নিতে এলে তিনি খরিদ্দারকে চাহিদা মতো মাল মেপে নিয়ে চটের নিচে টাকা রেখে যেতে অনুরোধ করতেন। তার বিশ্বাস ছিল কেউ তাকে ঠকাবে না। তবে অনেকে তার সরলতার সুযোগে দ্রব্য বেশি নিলেন অথবা টাকা না দিলেন অথবা কেউ তাকে কিছু বললেন, খলিফা সাহেব নিষেধ করতেন এবং বলতেন যে এমনটা করো না, এতে লোকটা লজ্জা পাবে।
ঝড়ের দিনে নৌকা ঘাটে পৌঁছে যাওয়ার ঘটনা। সাধারণত গগন মল্লিক বৈঠা ধরে নৌকা বাইতেন এবং খলিফা সাহেব গলইতে বসে নৌকার পানি সেচ করতেন। কোন একদিনের ঘটনা, বিঘাই হাটে গেছেন সওদাপাতি বিক্রি করার জন্য। যথারীতি বাজার শেষ, মির্জাগঞ্জ ফেরার পায়লা সেখান থেকে ফেরার পথে উন্মুক্ত পায়রা নদীতে শুরু হয় ভীষণ ঝড় তুফান। নদীর বিরূপ অবস্থা দর্শনে গগন মল্লিক নৌকা বেঁধে রেখে যায়। থানার পরে রওনা দেওয়ার প্রস্তাব দিলেন, কিন্তু খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাকে অভয় দিলেন এবং তাকে অজু করে নামাজ আদায় করতে বললেন। খলিফা সাহেবের কথা মতো গগন মল্লিক নামাজ দাঁড়িয়ে গেলেন, কিন্তু নামাজ শেষ করে তিনি আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন যে তার নামাজ পড়াকালীন সময়ের মধ্যে নৌকা নিরাপদে মির্জাগঞ্জ ঘাটে এসে পৌঁছে গেছে। তিনি যেভাবে পেলেন না যে ঝড়ের মধ্যে নৌকাটি বেয়ে আনল কে, তিনি কোনো অক্ষরে বুঝতে পারলেন না। খলিফা সাহেবের জীবনে এমন আরো অনেক অলৌকিক ঘটনা রয়েছে। অবশেষে নিজের ভুল বুঝতে পারলেন দারোগা মেসের আহমেদ। খলিফা সাহেবের বসবাসের ঝুপড়ি ঘরটি ছিল শ্রীমন্ত নদীর একেবারে পারে। এই সামান্য দূরে ছিল তৎকালীন সময় মির্জাগঞ্জ পুলিশ ফাঁড়ি। কোন একটি বিষয় ফাঁড়ির দারোগা মেসের আহমদ খলিফা সাহেবকে ভুল বুঝে বসলেন এবং তাকে ভণ্ড ফকির ইত্যাদি বলে গালাগালি করলেন। ওই দিন রাতে দারোগা সাহেবের শরীরে ভীষণ যন্ত্রণা এবং রাতে ঘুমাতে পারেননি। পরবর্তীতে দারোগা মেসের আহমেদ একদিন তাকে স্থানীয় সীমান্ত নদীর অপর তীরে দেখার পরক্ষণে আবার তার বাসগৃহের সামনে নদীর ঘাটে উজু করতে দেখে তার ভুল ভেঙে যায়। এ ঘটনা প্রত্যক্ষ করার পরে তিনি তার কাছে যান এবং নিজের অন্যায় আচরণের জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করলেন। খলিফা সাহেব তাকে বুকে জড়িয়ে নেন এবং এ ঘটনা কাউকে না বলতে অনুরোধ করেন। ইঞ্জিন চালিত নৌযান আজও গতি কমিয়ে অতিক্রম করে কবরের এলাকা। অর্থাৎ ইঞ্জিন চালিত সকল নৌযান গতি কমিয়ে অতিক্রম করে থাকে খলিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার এলাকাটি। এর পিছনে একটি কারণ জানা যায়। খলিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী পাঠে ঘটনাটি ব্রিটিশ শাসন আমলের। খলিফা রহমাতুল্লাহ আলাইহি তখন পৃথিবীতে বেঁচে নেই, তিনি ইন্তেকাল করেছেন। তার কবরটি নদীর একেবারে কিনারে, বলতে গেলে পানির ছুঁই ছুঁই অবস্থায় ছিল। ঘটনাটি হচ্ছে, একদিন পটুয়াখালী থেকে আমতলীগামী একটি স্টিমার বিপদগ্রস্ত দুজন লোক আসছিল। তাদের কাছে কোনো কারণে ভাড়া পরিশোধ করার মতো অর্থ ছিল না। তারা টিকিটের টাকা না দিতে পারায় স্টিমারের কর্মচারীগণ তাদের অপমান করেন এবং খলিফা রহমাতুল্লাহ আলাইহির কবরের অনতি দূরে মির্জাগঞ্জ ঘাটে জোরপূর্বক নামিয়ে দেয়। অগত্য উক্ত নদী দুই ব্যক্তি খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসে তার কবর জিয়ারত করেন এবং সেখানকার মসজিদে বসে কান্নাকাটি করতে থাকেন। কিছুক্ষণ পর স্টিমারটি সুবিদখালীর ঘাটে ফিরে সেখান থেকে পুনরায় একই পথে ফিরে আসছিল। ফেরার পথে মাজারের কাছাকাছি পশ্চিম পাশে একটি স্থানে এসে ঘটনাক্রমে শ্রীমন্ত নদীতে ডুবে যায়। পরবর্তীতে স্টিমারটি তোলার জন্য স্টিমারের মালিক পক্ষ যখন ডুবুরি প্রেরণ করেন, ডুবুরি পানির নিচে গিয়ে দেখতে পান যে একজন লোক স্টিমারের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। ঘটনাটি জানার পর স্টিমার কোম্পানির লোক ভুল স্বীকার করে দরবারে মাদ্রাসা ও এতিমখানা মানত করেন। পরবর্তীতে স্টিমারটি তারা সহজেই পানির নিচ থেকে তুলে আনতে সক্ষম হন। এরপর থেকে অদ্যাবধি লঞ্চ, স্টিমার সহ সমস্ত ইঞ্জিন চালিত নৌকা ও জাহাজ মাজারের কাছাকাছি এসে সম্মান প্রদর্শনার্থে ইঞ্জিনের গতি কমিয়ে ধীরে ধীরে অগ্রসর হয় এবং কবরের এলাকা অতিক্রম করার পর পুনরায় স্বাভাবিক গতিতে চলতে থাকে। পরপরে যাত্রা খলিফা রহমতুল্লাহ আলাইহি। খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন মির্জাগঞ্জে অতিবাহিত করেন। একদিন রাতে তার ভীষণ জ্বর হয়। খাদেম গগন মল্লিক রাতে তার কাছে থাকতে চাইলেন, কিন্তু তিনি নিষেধ করলেন। পরের রাতে খুব অসুস্থ হয়ে পড়া গগন মল্লিক বাড়ি গেলেন না। গগন মল্লিকের কাছে ডেকে বললেন, গগন তুমি এখানেই থাকো, আল্লাহ তাআলা তোমাকে খাওয়াবেন। এর একটু পরে গগন খলিফা সাহেব শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলোচনা দরবারের মাদ্রাসাগুলো মির্জাগঞ্জের যে স্থানে খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, সেখানে প্রতিষ্ঠিত হয়েছে একটি ফাজিল অর্থাৎ স্নাতক মাদ্রাসা, হিফজ মাদ্রাসা, জামে মসজিদ এবং এতিমখানা। শত শত শিক্ষার্থী যুগ যুগ ধরে এখান থেকে দ্বীনি এলেম শেখার সুযোগ পাচ্ছেন। এখানে প্রতি বছর 24 ও 25শে ফাল্গুন বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রায় লক্ষাধিক লোকের সমাগম ঘটে। এছাড়া প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার ভক্ত ছুটে আসেন খলিফা রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে। এখানে কোনো বেদাতি কাজকর্ম চোখে পড়ে না। দেশের অন্যতম দরবারের মতো কুসংস্কার এবং বিদাতের সরাসরি দেখা যায়। দেশের অনেক দরবারে কুসংস্কার বেদাতি সরাসরি দেখা যায়, কিন্তু এই দরবারে অন্যান্য দরবারের মতো কুসংস্কার এবং বেদাতের সরাসরি দেখা যায় না এই দরবারে। আলহামদুলিল্লাহ, এখানে বাৎসরিক মাহফিল দীর্ঘ বছর যাবৎ সারসিনা দরবারের পীর সাহেবগণ পর্যায়ক্রমে এসে এসব কাজ থেকে মানুষকে সতর্ক করেছেন, দ্বীনের সঠিক পথ পন্থা বাতলাচ্ছেন। দক্ষিণবঙ্গের মানুষের হেদায়েতের পথে তারা একজন দিশারির ভূমিকায় ছিলেন। আল্লাহ তাআলা তাদের খেদমতকে কবুল করেন। অর্থাৎ সারসিনা দরবার শরীফ থেকে যে সমস্ত বক্তা এবং পীর সাহেবগণ এই দরবারে আসেন, সারসিনা যেহেতু কোনো বেদাতের সাথে যুক্ত নয়, তাই এখানেও সেই সিস্টেমটি চালু করেছেন, যার কারণে এই মির্জাগঞ্জ দরবারে কোনো বেদাতি কার্যক্রম ঘটে না। আল্লাহ রাব্বুল আলামিন তার ওলিয়ে কামেলের মতো আমাদের সকলকে ওলি হিসাবে কবুল করে নিন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।